তো বন্ধুরা, ষোলোই ডিসেম্বর মঙ্গলবার যে খসড়া তালিকা প্রকাশিত হচ্ছে, সেই খসড়া তালিকায় আপনার নাম আপনি কিভাবে চেক করবেন আমরা সরাসরি এখনই সেটা দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার ভোটার কার্ড নম্বর ওপরে দেওয়া রয়েছে এইচ পি এইচ এবং শেষে রয়েছে জিরো ফাইভ সেভেন। বর্তমানে আমার সিরিয়াল নম্বরটি হচ্ছে ফোর এইট ফোর অর্থাৎ চারশো চুরাশি। কিন্তু আগের যে সিরিয়াল নম্বর দেখতে পাচ্ছেন, আমার আগের সিরিয়াল নম্বরটি ছিল পাঁচশো উনত্রিশ। ভোটার কার্ডের নম্বরটি দেখতে পাচ্ছেন এইচ পি এইচ এবং শেষে রয়েছে জিরো ফাইভ সেভেন। দেখতে পাচ্ছেন রিন্টু হালদার লেখায় রয়েছে এবং বয়সটা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ এবং বর্তমানে এই বয়সটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বয়সটা এখন হয়ে গেছে ছত্রিশ। নাম দেখতে পাচ্ছেন রিন্টু হালদার, বাবার নাম এখানে থাকবে, আপনার বিধানসভার নাম থাকবে, তারপর লোকসভার নাম থাকবে এবং জেলার নাম, রাজ্যের নাম থাকবে, পাশাপাশি আপনার অংশ নম্বর অর্থাৎ বুথের নম্বর এবং বুথের নাম থাকবে এবং বর্তমানে আপনার সিরিয়াল নম্বর কত রয়েছে এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। তো এটা কিভাবে দেখবেন, আপনারা কিন্তু এখনই ড্রাফট রোল প্রকাশিত হওয়ার আগে দেখতে পাচ্ছেন এবং যখন এই ড্রাফট রোল প্রকাশিত হবে তখনও কিন্তু দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন সেটা আমরা দেখব এই ভিডিওতে, তার জন্য অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা আপনারা কিভাবে দেখবেন এটা দেখার জন্য আপনাদের মোবাইলে চলে আসতে হবে। মোবাইলে প্লে স্টোরে আপনারা চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ অপশানে যাবেন। সার্চ অপশানে গিয়ে লিখবেন E C I net, E C I N E T net, E C I net লিখে সার্চ করবেন। প্রথম অপশানটা দেখতে পাচ্ছেন এখানে দিয়ে রয়েছে, এখানে সার্চ করবেন। সার্চ করলেই এই যে ইসিআই নেট বলে অ্যাপটা চলে আসবে। এটা কিন্তু আমার ইনস্টল করা রয়েছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনাদের এখানে ওপেন করতে হবে। ওপেন করার পর এরকম কিন্তু নামটা চলে আসবে। এখানে আসার পর আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন একটা এখানে ট্যাব দেওয়া রয়েছে search your name in voter list, এই অপশানটা আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান দেওয়া রয়েছে, search by voter card, search by details, search by mobile number, search by Q R code. তো সবথেকে সহজ সেটা হচ্ছে ভোটার কার্ডের নম্বরটা দিয়ে আপনাদের সার্চ করা, তার জন্য এটা সিলেক্ট হয়ে থাকবে। এখানে কিন্তু সিলেক্ট একবার করে নেবেন, তারপর এখানে আপনাদের ভোটার কার্ডের নম্বরটা লিখে দেবেন। বর্তমানে যে ভোটার কার্ডটা রয়েছে আপনার কাছে সেই ভোটার কার্ডের নম্বরটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই নিচের দিকে সার্চ অপশানে ক্লিক করবেন। আপনাদের আমি সরাসরি দেখাবো। তো আমরা ভোটার কার্ডের নম্বরটা লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর আমরা এবার সার্চের উপরে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সার্চ করছি। সার্চ করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভোটার কার্ডের নম্বর এবং নাম, পাশাপাশি নতুন বয়স এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছেন বাবার নাম, বিধানসভার নাম, লোকসভা কেন্দ্রের নাম, তারপর জেলার নাম, রাজ্যের নাম, বুথের নাম, বুথের নম্বর, বর্তমানে বুথের নম্বর কত রয়েছে, পাশাপাশি সবথেকে ভাইটাল দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে বর্তমানে বুথে আমার সিরিয়াল নম্বর কত সেটা কিন্তু দিয়ে রয়েছে। আগে আমার সিরিয়াল নম্বরটা কিন্তু বেশি ছিল, দেখতে পাচ্ছেন আগে আমার সিরিয়াল নম্বরটা ছিল পাঁচশো উনতিরিশ, কিন্তু এখন বর্তমানে সিরিয়াল নম্বরটা কমে গেছে, কারণ অনেক ভোটারই কিন্তু বুথ থেকে মারা গেছে। ওই যে শিফটেড, তারপরে ডুপ্লিকেট এবং ডেড, এই ভোটারদের জন্য কিছু নাম্বার কিন্তু কমে গেছে। এরকমই প্রত্যেকের কিন্তু কিছু নাম্বার করে কমবে, কারণ প্রত্যেকটি বুথেই কয়েকজন বা কিছুজন মারা গেছেন, তার জন্য এই সিরিয়াল নাম্বারটা কমে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা এখনই ড্রাফট রোল প্রকাশিত হওয়ার আগেই আপনারা মোবাইল থেকেই ইসিআই নেট অ্যাপের মাধ্যমে খুব সহজে আপনাদের ড্রাফট রোলে নাম রয়েছে কিনা সেটা চেক করে নিতে পারবেন এবং কত নম্বরে নাম রয়েছে সেটা কিন্তু দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক।